আসসালামু আলাইকুম। ভিডিওতে যে কেটলিটা দেখছেন এটা প্লাস্টিকের কেটলি এবং এরপরে যে কেটলিটা দেখবেন এটা স্টিলের কেটলি। তো বন্ধুরা, আজকে আমরা জানবো ডবল পার্ট কেটলি সম্পর্কে। এই কেটলি সাধারণ কেটলির থেকে একটু তুলনামূলক হাই কোয়ালিটির। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওতে কেটলি আমি খুলে দেখাচ্ছি, এটা ডবল পার্টের কেটলি এবং এর কি কি সুবিধা এবং কি কি ক্ষতি সব কিছু এই ভিডিওর মধ্যে জানাই দিব এবং এ টু জেড সব কিছু দেখবেন মনোযোগ সহকারে, কেউ টানবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো শুরুতে বলি যে ডবল পার্টের কেটলির সুবিধা। প্রথমে আপনার যে সুবিধাটা পাবেন, হাত পুড়ে যাওয়ার ঝুঁকি কম। স্টিলের কেটলি একটু গরম হয়, সাধারণত যারা মেয়ে মানুষ, মহিলা, তাদের হাতটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সবাই ছোটো ছোটো বাচ্চার হাত দিতে পারে এবং এখানে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা কম। পানি বেশি গরম থাকে সব সময়, মানে এটা প্লাস্টিক তো, যে পানি বেশি গরম থাকে এবং বাচ্চা, বয়স্ক এদের জন্য খুব নিরাপদ। বিদ্যুৎও আপনার খুব কম খায়, দেখতেও সুন্দর, প্রিমিয়াম লুক দেয়। এবং এর অসুবিধাও আছে। এর অসুবিধা হচ্ছে একটু দাম একটু বেশি এবং ওজন একটু ভারী, এবং কিন্তু এটা নিরাপদ। আপনারা চাইলে এটা সবাই নিতে পারেন। এবং এর সেফটি অফিসার আছে, অটো কাট সিস্টেম, এবং এর তলাটাও খুব হাই এবং হচ্ছে এর যে কোয়ালিটি এবং পানি যে দ্রুত গরম হয় সব কিছুই টেকসই। এবং আরেকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করে দেখাবো যে তলাটা হেভি কোয়ালিটির তলা, অন্য অন্য কেটলি থেকে খুব হাই কোয়ালিটির তলা এবং আমি এটা প্রমাণ করেই দেখাবো যে এই কোয়ালিটির তলাটা কেমন হয়। তো আজকে আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং এর যে গভীরতা, পানি 2 লিটার পানি ধরবে অনায়াসে, গোসলের পানি কিংবা যে কোনো পানি আপনারা গরম করতে পারবেন। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, আমি বারবার করে বলতেছি, এটা এমন একটা কেটলি টেকসই এবং দেখতেও অসাধারণ এবং ডবল পার্ট, হাত পড়ে যাওয়ার সম্ভাবনা কম এবং নিরাপদ এবং দীর্ঘদিন চলবে, দীর্ঘদিন আপনারা চালাইতে পারবেন, ভালো কোয়ালিটি একটা টেকসই। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো উদাহরণস্বরূপ, এখানে 3 প্লাগ দেওয়া, অন্য অন্য কেটলির কিন্তু 2 পিন প্লাগ দেওয়া, এখানে 3 পিন প্লাগ মানে আর্থিং লাইনও পাবে এখানে, যার জন্য আপনারা শর্ট করার ভয় খুবই কম, খুবই চান্স কম। মানে এমন 3 প্লাগ কিন্তু সহজে কোনো কেটলিতে পাওয়া যায় না। এর তলা এবং খুবই হাই। আরেকটা তলা আমি দেখাচ্ছি, এখানে আমি আরেকটা সাধারণ কেটলির তলা আমি এখানে নিয়ে আসলাম। দুইটা তলা একটু অ্যাডজাস্ট করে দেখুন তো, যারা একটু ইলেকট্রিক সম্পর্কে বুঝুন, যারা বাসাবাড়ির ইলেকট্রিক কেটলি কিনতে চাচ্ছেন, দেখেন কোন তলাটা হাই। আমার মনে হয় তো যে এই কেটলিটা প্রচুর হাই তলা এবং এটা হচ্ছে লো কোয়ালিটির তলা। এই তলা দেখলেই তো আপনার কতদিন টিকবে, টুপিন প্লাগ দেখলে তো বোঝা যায় কতদিন টিকবে। এই জন্য আপনারা যারা কিনতে চান হকিং কিংবা যে কোনো ডবল পার্টের একটু ভালো মানের টেকসই এবং দাম বেশি হোক, এরকম সহজে কেটলিগুলো কিনবেন, তাইলে আমি আশা করি মনে হয় ঠকবেন না। এবং শেষ কথায় যেটুকু বলবো, আশা করি পাট কেটলিটা, ডবল পাটের কেটলিটা ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সত্যি একটা লাইক দেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং কেটলিটা কিনতে ভুলবেন না, আপনারা যদি কিনেন আসলে ইলেকট্রিক কেটলি কিনতে গেলে ডবল পাটের কেটলি কিনুন। ধন্যবাদ সবাইকে।